আসসালামু আলাইকুম। মহারানীর রান্নাবান্না নিয়ে আজকে চলে আসলাম কলার হালুয়া অথবা কলার বরফি। চলুন তাহলে আজকে দেখিয়ে দেব কিভাবে এই কলার বরফি তৈরি করেছি। তার জন্য লাগবে পাকা কলা। আমি এখান থেকে ৮টি কলা কেটে টুকরো টুকরো করে নেব। এরপর ব্লেন্ডারে দিয়ে ম্যাশ করে নেব। আপনারা চাইলে যে কোনো ধরনের পাকা কলা দিয়ে এই হালুয়া বানিয়ে নিতে পারেন। সামান্য একটু পানি দিতে পারেন ম্যাশ করার জন্য। ম্যাশ করা শেষ। এখন চলুন মূল রান্নায় চলে যাই। এখানে প্যানে ঘি দিয়ে দিলাম। এখানে ৫ টেবিল চামচ ঘি দিয়েছি। সাথে দিয়েছি কিশমিশ ও কাজু বাদাম। সামান্য একটু ভেজে নিয়ে উঠিয়ে ফেলব। এরপর ওই ঘিয়ের মধ্যে ২টি দারুচিনি, ২টি তেজপাতা ও ২ টুকরো এলাচ দিয়ে দেব। একটু গরম হয়ে আসলে পিউরি করা কলার কাত এর মধ্যে দিয়ে দেব। আমি এখানে ৮টি কলা নিয়েছি। সাথে দিয়েছি নারিকেল কোড়া 1/3 কাপ। আর দিয়ে দেব ১ চিমটি পরিমাণ লবণ স্বাদের জন্য। যে কোনো মিষ্টি জিনিস তৈরিতে সামান্য একটু লবণ দিলে তার স্বাদ বেড়ে যায়। এখন অনবরত নেড়ে চেড়ে পানি শুকিয়ে নেব। এই পর্যায়ে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, তা না হলে নিচে ধরে যেতে পারে, অর্থাৎ পুড়ে যেতে পারে। পুড়ে গেলে স্বাদ নষ্ট হয়ে যাবে, তাই সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এই সময়ে কোনোভাবেই চুলার থেকে অন্য কোথাও মনোযোগ দেওয়া যাবে না। নাড়তে নাড়তে দেখতেই পাচ্ছেন কাঠগুলো প্যান থেকে প্রায় আলাদা হয়ে এসেছে। এখন এই পর্যায়ে আমি 1/3 কাপ চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ২ টেবিল চামচ গুঁড়া দুধ।
আর ব্যবহার করব একটু ফুড কালার, 3 ফোঁটা হলুদ রং ব্যবহার করেছি। এটি সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন অথবা নাও দিতে পারেন। কলার মধ্যে একটু ইয়েলো ভাব দেখতে ভালো লাগবে, তাই আমি ফুড কালার ইউজ করেছি। দেখতেই পাচ্ছেন একদমই থকথকে হয়ে এসেছে। হালুয়ার প্রায় শেষ পর্যায়ে আমরা পৌঁছে গেছি। এখন এই পর্যায়ে ভেজে রাখা কিশমিশ ও কাজু বাদাম দিয়ে দিলাম। এখন নামিয়ে ফেলবো। হালুয়ার জন্য একদমই রেডি হয়ে গেছে। এখন একটি মোল্ডে ঢেলে নিচ্ছি। মোল্ডে ঢেলে ঠান্ডা করে নেব, এরপর মোল্ড আউট করব। আপনারা চাইলে হাতের তালুতে নিয়েও গোল গোল আকারের শেপ দিয়ে নিতে পারেন। আমি আজকে এভাবে করে করে নিলাম। উপর থেকে কিছুটা কাজু বাদাম ও কিশমিশ দিয়ে দিলাম দেখতে ভালো লাগার জন্য। আমি প্রায় 2 ঘন্টা ঠান্ডা করে নিয়েছি। এবার মোল্ড আউট করে কেটে নেব। আপনাদের বাসায় কলা থাকলে ঝটপট এখনই বিকেলের নাস্তায় তৈরি করে ফেলুন এই মজাদার কলার হালুয়া বা কলার বরফি। বিকেলে চায়ের সাথে একদমই মানিয়ে যাবে এমন একটি নাস্তা আজকে তৈরি করে দেখালাম। যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।